সুন্নি জনতা নিরাশ হবেন না, সংখ্যায় সুন্নি কম নয়। এ বাংলায় সুন্নি জনতার সংখ্যা কম নয়, শুধুমাত্র ঐক্যবদ্ধ হন, ঐক্যবদ্ধ হন। সমস্ত সুন্নি জনতা দল মত নির্বিশেষে একটাই আকিদা ভিত্তিক ঐক্যবদ্ধ হয়ে চলুন, দেখবেন আপনারাই জয়ী। কখনোই কেউ আপনাদের অধিকার ধ্বংস করতে পারবে না, অধিকার থেকে বঞ্চিত করতে পারবে না। এখন ঐক্যবদ্ধ হওয়ার সময়, তুচ্ছ বিষয় নিয়ে আর বিচ্ছেদ নয়। ঐক্যবদ্ধ হন প্রিয় সুন্নি জনতা। কোরআনের দিকে তাকিয়ে, ইসলামের দিকে তাকিয়ে, ইমামে হুসাইনের শাহাদাতের দিকে তাকিয়ে, সত্যের জন্য, আহলে সুন্নাত ওয়াল জামাতের জন্য সবাই ঐক্যবদ্ধ হয়ে যান, ঐক্যবদ্ধ হয়ে যান।